কুরবানীর ইতিহাস সংক্ষিপ্ত আকারে যদি কুরবানীর ইতিহাস বলা হয়, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানীর দুটি ইতিহাস উল্লেখ করেছেন। একটা হচ্ছে কুরবানীর সূচনার ইতিহাস, আর একটা হচ্ছে আমাদের কুরবানীর ইতিহাস, মানে আমরা যে কুরবানি করি সেটার ইতিহাস। আরেকটা হচ্ছে কুরবানীর সূচনা, মানে কুরবানি কোথা থেকে শুরু হলো এটার ইতিহাস। আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক, আদমের দুই সন্তানের কুরবানির বিষয়, আদমের দুই সন্তানের ঘটনা, ইতিহাসকে আপনি যথাযথভাবে মানুষের সামনে উপস্থাপনা করেন, উল্লেখ করেন, বর্ণনা করেন। ইয কাররাবা কুরবানান, যখন তাদের উভয়ে কুরবানি করেছিল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কুরবানি কবুল করা হয়েছিল হাবিলের, কার? হাবিলের কুরবানি কবুল করা হয়েছে। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, এবং আরেকজনেরটা কবুল করা হয়নি, সেটা হচ্ছে কে? কাবিল, সেটা হচ্ছে কাবিল। ক্বালা লাআকতুলান্নাক, কাবিল বলল আমি অবশ্যই হাবিলকে বলতেছি তোমাকে হত্যা করব। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তো মুত্তাকিদের থেকেই কুরবানি কি করেন? কবুল করেন। এই ইতিহাস থেকে দুইটা শিক্ষণীয় বিষয়। এক, কুরবানি কবুল হয় শুধুমাত্র মুত্তাকি যারা, আল্লাহর জন্য যারা কুরবানি করে, আল্লাহর সন্তুষ্টির আশায় তাদেরটা কবুল হয়, তাদেরটা কবুল হয়। এক নম্বর শিক্ষা। দুই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন জামানা, যখন যুগ, যখন সময় এমন পরিস্থিতি আকার ধারণ করবে, এমন হয়ে যাবে যে মানুষ ফিতনায় জড়িয়ে যাবে, মানুষ মানুষকে হত্যা করবে, ঘরে এসে বাড়িতে এসে হত্যা করবে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন আমরা কি করব? তখন আমরা কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুন কাখাইর ইবনে আদম, তুমি আদমের দুই সন্তানের ভালোটার মতো হও। কারটার মতো? ভালোটার মতো। আদমের দুই সন্তানের কাবিল হাবিলকে বলেছিল, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক। হাবিল বলেছিল কাবিলকে, তুমি যদি হত্যা করার জন্য আমার দিকে হাত বাড়াও, মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক, আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। আল্লাহ রাসূল বলছেন, তুমি হাবিলের মতো হও। হাবিল যেমন তার ভাইকে হত্যা করেনি, তোমাকে কেউ বাড়িতে এসে হত্যা করে গেল তুমি কিছু বলিও না, তুমি কিছু বলিও না। প্রিয় উপস্থিতি, এই আয়াত থেকে দুইটা শিক্ষণীয় বিষয়। এর পরবর্তী এটা হচ্ছে কুরবানির সূচনা। এখানে দ্বিতীয় ইতিহাস কুরবানির, সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা সফফাত 37 নম্বর সূরার 102 এবং 102 থেকে 109 নম্বর আয়াতে উল্লেখ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। যখন ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সন্তান যখন হাঁটা বা বাবার সাথে চলাফেরার বয়সে উঠলো, উপনীত হলো, হাঁটতে পারে, ছোট, চলতে পারে, চলতে ফিরতে পারে বাবার সাথে, তখন তিনি বলছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার কলিজার টুকরা সন্তান, প্রিয় বৎস, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখছি, আন্নী আযবাহুকা, তোমাকে আমি জবাই করছি, ফানজুর মাযা তারা, তুমি এই বিষয়ে কি বলো? ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার পিতা, হে আমার সম্মানিত পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে, ইফআল মা তু'মার, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই, এখানে দুইটা বিষয় নোট করার মতো, ভালো করে মনে রাখার মতো। এক, সমাজে সচরাচর কুরবানির ইতিহাস উল্লেখ করতে যায় এই আয়াতটা যখন উল্লেখ করা হয় তখন বলা হয় যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার স্বপ্নের বিষয়টি বুঝতে পারেন, এজন্য 100 উট প্রথমে কুরবানি করেছেন। বলা হয় না? শুনেননি আপনারা? প্রথমে 100 উট, তারপরে আবার 100 উট, তারপর আবার যখন স্বপ্ন দেখে তারপর আবার 100, এভাবে পরপর দুই বা তিনবার করার পরে তিনি তার সন্তানকে কুরবানি করেছেন। এটা হচ্ছে একটা বানোয়াট বা মিথ্যা কথা বা মিথ্যা কাহিনী। কি কারণে? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে উল্লেখ করেছেন স্পষ্টভাবে। আরেকটা বিষয়, সেটা হচ্ছে নবীদের স্বপ্ন কিন্তু সত্য। নবী রুইয়াল আম্বিয়াই হাক্কুন, নবীদের স্বপ্ন কি সত্য, এবং তাদের স্বপ্ন হচ্ছে ওহী। তাদের স্বপ্ন কি? ওহী। একজন নবী যদি তার স্বপ্নকে বুঝতে না পারেন, ওহীকে বুঝতে না পারেন, তাহলে তিনি তো নবী হওয়ার যোগ্যই না। বুঝতে পারেননি কথাটা? তাহলে যখন বলা হয় যে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নকে বুঝতে পারলেন না, তাহলে তার দ্বারা জাতি কি ঠিক হবে? তিনি তো নিজেই বুঝতে পারতেছেন। বুঝতে পারেন না মনে আমার কথা? আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীকে এমন অযোগ্য করে পৃথিবীতে পাঠান না। সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি, সবচেয়ে জ্ঞানী ব্যক্তি, সবচেয়ে আদর্শিক ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে নবী করে প্রেরণ করেছেন, এবং যিনি সবচেয়ে ওই সময় ভালো জানেন, ভালো বোঝেন। তাহলে নবী যদি আল্লাহ রাব্বুল আলামিনের কথা বুঝতে না পারেন, তাহলে তার দ্বারা কি জাতি কি ঠিক হবে? কথা বলেন, ঠিক হবে? তাহলে যখন বলা হয় যে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নকে বুঝতে পারেন না, তখন কিন্তু অটোমেটিকলি ইব্রাহিম আলাইহিস সালামকে দোষারোপ করা হয় কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু পবিত্র করে নাই। স্পষ্ট ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন, তার সন্তানের সাথে কথোপকথন, কি কথা বলেছিল স্পষ্টভাবে উল্লেখ করেছে।
এটা খেয়াল রাখা উচিত যেন একজন নবীর নামে মিথ্যা অপবাদ, মিথ্যা কথা না হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বলল যে ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্ন দেখছি তোমাকে জবাই করছি। ফানজুর মাযা তারা, তোমার কি অভিমত, তুমি কি বলো, তুমি কি বলতে চাও? ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, ইয়া বুনাইয়া ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার সম্মানিত পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আমাকে আপনি ধৈর্যশীলদের কাতারে পাবেন ইনশাআল্লাহ। আরেকটা বিষয় যেটা আমি দুইটা বিষয় বলতে চেয়েছি এখানে। আরেকটা বিষয় হচ্ছে, একজন পিতা যখন তার বাবাকে একথা বলল যে তোমাকে আমি জবাই করছি, এটা আমি স্বপ্ন দেখছি, এখন বর্তমান সময়ে আমাদের সমাজে কোনো বাপ যদি তার সন্তানকে এই কথা বলে, তাহলে এরকম সন্তান কজন পাওয়া যাবে যারা তার বাপকে এই উত্তরটা দিবে যে আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করেন, আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন? কয়টা সমাজ পাওয়া যাবে? কয়জন পিতা এবং সন্তান পাওয়া যাবে? কুরবানির ইতিহাস, এই ইতিহাস থেকে এটাও শিক্ষা যে পিতা এবং সন্তানের আদর্শিক হওয়া দরকার। সন্তানকে এমন ভাবে লালন পালন করা দরকার যেন সন্তান বুঝতে পারে পৃথিবীতে পিতা মাতা কি জিনিস। সন্তান যেন এটা বুঝতে পারে যে পিতা মাতার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কতটা বেশি। আল্লাহ রাব্বুল আলামিন যেখানেই তার ইবাদতের কথা বলেছেন, তার পরের অংশে পিতা মাতার সাথে সদ্ব্যবহারের কথা বলেছেন। তাহলে আপনি পিতা হয়ে যদি আপনার সন্তানকে এটা শিক্ষা না দিতে পারেন যে পিতামাতার গুরুত্ব এবং তাৎপর্য ইসলামে, কোরআন এবং সুন্নায় কতটা বেশি, তাহলে আপনি একজন, আমি মনে করি, ব্যর্থ পিতা। কি পিতা? ব্যর্থ পিতা পৃথিবীতে। আপনার যদি আপনার সন্তানকে এই কথা বলার পরে আপনার সন্তান এই উত্তর না দেয় যে আপনাকে যা আদেশ করা হয়েছে আপনার যা ভালো আপনি তাই করেন, তাহলে বুঝতে হবে আপনি শিক্ষা দিতে সন্তানকে ব্যর্থ হয়েছে। সম্মানিত দিনী ভাই, মনে রাখতে হবে কুরবানি শুধুমাত্র গরু জবাই করা, পশু হত্যা করা বা পশু জবাই করা শেষ নয়, বরং নিজেকে নিজের সন্তানকে আদর্শিক হওয়ার শিক্ষাও কুরবানি আমাদেরকে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।